সবার দুনিয়া আর দুনিয়া যে দুনিয়া সম্পর্কে নবী সালাম বলেছেন একটু শোনেন মনে করেন এটা একটা মহাসাগর এখানে একটা আঙ্গুল ঢুকিয়ে দাও বের করো এই আঙ্গুলে যতটুকু পানি আছে এটা দুনিয়া আর এই পুরো মহাসাগরে যত পানি আছে এটা পরকাল একদিন সাহাবিদের কিনে নবী যাচ্ছেন সাল্লাহ একটা মৃত গাধা বা বকরির বাচ্চা পরে আছে মৃত গাধা বকরির বাচ্চা সাহাবিদা বলছেন হ্যাঁ আমার সাহাবিরা তোমরা কি এই বকরির বাচ্চাটাকে এক বিনিময়ে কিনতে চাও কিসের বিনিময়ে এক দিরহাম কি জিনিস সেটা পরে বোঝাবো এখন ওইগুলো এখন বুঝবেন না দীর্হাম কি জিনিস সেটা পরে বুঝবেন দিরহাম থাকলে আর রিজার্ভ কমতো না দীর্হাম থাকতো যদি কোনো কান্ট্রি রিজার্ভ আর কমতো না রিজার্ভ কমে ডলারের ভিত্তিতে ডলার হচ্ছে এখন সারা ওয়ার্ল্ড এর ডমিনেটিং কারেন্সি ওটাকে হার্ড কারেন্সি বলে মানে আপনি তেল কিনতে চান এক কোটি টাকা ব্রিফকেসে নিয়ে আমাদের আবু ধাবিতে চলে যান গিয়ে শেখদেরকে বলেন যে আমাকে এক কোটি টাকার তেল দেন এক ফোটাও তেল দিবেন আপনাকে দিবে না যতক্ষণ আপনি ওই টাকাটাকে ডলারে কনভার্ট করবেন তারপর দিবেন আপনাকে তখন সুন্দর মতো তেল দিবেন এই ডলার পেট্রোল ডলার পেট্রোল পেট্রোল ছাড়া ডলার এক্সচেঞ্জ নাই এটা হচ্ছে পেট্রো ডলার মনিটরিং সিস্টেম এবং এটা নিয়ে কথা বললে আবার এক শ্রেণীর ভুক্তাওয়ালা শাহ আছে বলবে খারেজি হয়ে গেছে যাই হোক এটা একটা জুলুম কিরকম জুলুম যে আপনি আপনার ইকোনমিক পুরো ব্যালেন্সটাকে ডলারের মানদণ্ডে যাচাই করতে হবে আপনি যতই সমৃদ্ধশালী হন না কেন আপনি ওই হার্ড কারেন্ট সিগারেট টেক্কা দিতে পারবেন আপনার কাছে গোল্ড আছে মনে করেন সোনা এবং সোনাটাকে আপনি যে ভাঙাবেন ভাঙিয়ে যে মানে কান্ট্রির অন্যান্য ডেভেলপমেন্টের কাজে লাগাবেন তার জন্য ডলারের সিঁড়ি পার হয়ে যেতে হবে অথচ দিনার এবং দীরহাম রসদ সাল আলী হাসালামের যুগের কারেন্সি ছিল দিনার হাম যার ইন্টেন্সিক ভ্যালু বা অন্তর্নিহিত মান কখনো কমে যাবে দেখাচ্ছি তারা আমি এমনি এমনি করে কথা বলি না আর সারাবুল কাহ কত বছর ঘুমিয়েছিলেন বলেন তিনশো নয় বছর তিনশো নয় বছর পকেটের মধ্যে কিছু কয়েন ছিল সোনার রূপার এই এলাকা ছেড়ে চলে গেছে গুহার মধ্যে ঘুমিয়েছে রাত কাটাবে আল্লাপা ঘুম পাড়িয়ে রেখেছেন তিনশো নয় বছর তিনশো নয় বছর ঘুম থেকে ওঠার পর তারা বসে কেমন লেবিস তুমি তোমরা কতদিন ঘুমিয়েছো একদিন একজন বলছে লেভিস না ইয়ামান একদিন ঘুমিয়েছে বা একদিনে কিছু অংশ ঘুমিয়েছে ঠিক আছে ঘুম থেকে উঠেছে এখন ক্ষুধার্ত আমরা যাও এই মুদ্রাগুলো নিয়ে বাজারে যাও বাজারে গিয়ে দেখো আই ফাইল আন জোর আই ইউ খেয়াল করে দেখো কোন খাবারটা উত্তম পবিত্র ওটা নিয়ে আসো তো তিনশো নয় বছর একটা মুদ্রা নিয়ে ঘুমানোর পরেও মুদ্রার মান কমে যায়নি ওই টাকা দিয়ে ঠিকই রুটি কেনা গেছে কারণ আপনি আপনার কারেন্সিগুলো নিয়ে তিনশো নয় বছর ঘুমানো লাগবে না দশ বছর ঘুমান দশ লাখ টাকা নিয়ে দশ বছর ঘুমান দশ লাখ টাকার মান যদি নয় লাখ টাকায় না নেমে আনছে তাহলে আমি নাম বদলাই নালাম এখন এক লাখ দাঁড়ান দাঁড়ান ঠিক ঠিক বে ঠিক বলেন না তাহলে শুভ বোঝা এখন এই যে এক লাখ টাকার মানটা হারালেন আপনি এক লাখ টাকার মানটা আপনি হারিয়ে ফেললেন তো ওই এক লাখ টাকা আর্ন করার জন্য আপনাকে শ্রম দিতে হয়নি আপনার মাথার ঘাম পাই ফেলতে পারছে না তাহলে আপনার শ্রমটা গেল কোথায় তাহলে কেউ আপনার শ্রমটা লুটে পুটে খেয়ে যেহেতু আপনার কারেন্সির মানটা ডলার বেসড এই কারণে ওই মনিটরিং সিস্টেম যারা চালায় ওরা আপনার এইভাবে করে শ্রমটাকে সিজ করে ফেলেছে আমি যদি আপনাকে আমার ফার্মে কাজ করাই কাজ করিয়ে সারাদিন কাজ করানোর পর আপনাকে কোনো পারিশ্রমিক না দেই শ্রমের কোনো মূল্য না দেই আপনি আমাকে জালেন বলবেন না বলবেন কিনা ঠিক এই কারণে আমরা বলছি এই মনিটরিং সিস্টেমটাই জুলুম আর নামিজি বলছে দিনারের কথা বলছেন দীর্ঘামের কথা বলছেন এটা যদি আপনার পকেটে থাকতো তিনশো না বছর কেন এক হাজার বছর পর উঠলে ওটার মান সেটাই থাকবে কমতো না এই হলো ইসলামিক কারেন্সি এটা নিয়ে কথা বললে আমার এক সঙ্গে ঘুমটা বলা শাহ কিছু সত্য কথা ওরা হজম করতে পারে না তখন দেখা যায় যে একটা ফতোয়া দিবে এ খারেজি হয়ে গেছে আর কে খারেজি একটু বলে নেই খারেজি আকিতাটা কি আসবে খারেজি আকিদা হচ্ছে কোনো ব্যক্তি যদি অন্য কোন মুসলমানকে কোনো ব্যক্তি অন্য কোন মুসলমানকে যদি কবিরা গুণা করার কারণে কাফের মনে করে কথা বোঝেন আপনি সুদ খেয়েছেন বা ঘুষ খেয়েছেন বা জেনা করেছেন এগুলো কবিরা গুণা এখন আমি যদি বলি যে সুদ ঘুষ জেনা করার কারণে আপনি কাফের হয়ে গেছেন আপনাকে হত্যা করা যায়ে তাহলে আমি খারেজি বুঝতে পারছেন কথা আমি কি কখনো এরকম করে কথা বলেছি এই যে মনিটরিং সিস্টেম নিয়ে কথা বললাম এর সাথে কবিরা গুনার কি সম্পর্ক আর খাবার জমের কি সম্পর্ক আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পলিটিক্যাল সমালোচনা করলে খারাজি টাইটেল দিয়ে দিন ওই যে বললাম আমাদের শেখদের কাছে যান মিডল ইস্টের দিয়ে আপনি ইয়া দেন টাকা দেন তেল দিবে না ডলার না দিলে বলবে এই যে এন্টি মিডল ইস্ট কথা বলেছে অতএব সে খারিজ হয়ে গেছে আমি আপনাকে একটা एग्जांपल দেই শুনেন বোঝেন কথাগুলো বোঝেন ইয়াজিদের নাম শুনেছেন ইয়াজিদ ভালো শাসক ছিল না খারাপ শাসক ছিল তার আমলে হুসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের ঘটনা করেছে হাররার যুদ্ধ করেছে সে মদিনা আক্রমণ করেছে মক্কা আক্রমণ করেছে মেসাকার করেছে বহু সাহাবী তার এই শাসন মেনে নেয় নাই তার মধ্যে একজন হচ্ছে আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু আনহু যুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু আনহু ছেলে তার अंसारी অনেক সাহাবী ছিলেন আর আমাকে বলেন ইয়াজিদ যখন মক্কা মদিনা আক্রমণ করছিল ইয়াজিদ যখন মক্কা মদিনা আক্রমণ করছিল বা তার সেনাবাহিনীরা যখন ইমাম হোসেনকে কারবালার প্রান্তরে শাহাদাত দিচ্ছে বা আক্রমণ করছে তার সপরিবারে এখন যে সাহাবীরা তার বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে সবগুলো সাহাবী কি কাফের হয়ে গেছে তাগুত হয়ে গেছে আর খারেজি হয়ে গেছে নাকি তারা কি এজিদের অন্যায়ের প্রতিবাদ করার কারণে খারেজি হয়ে গেছিল নাকি তো পলিটিক্যাল সমালোচনার সাথে খাওয়ার কোনো সম্পর্ক নাই কিন্তু এরা এটাকে একটা সুকৌশলে মুসলিম উম্মার যুবকদের মধ্য থেকে সত্য কথা বলার মানসিকতাকে কেড়ে নিয়েছে সত্যকে উপস্থাপন করার মানসিকতাকে দমিয়ে দেওয়ার জন্য একটা খারেজি ফতোয়া শুরু করে দিয়েছেন যেখানে সেখানে যা ইচ্ছা করবেন খারেজি ফতো যাই হোক ওদিকে যাচ্ছি না আমি মূল জায়গায় আসি দেখুন আমরা আসলে হারিস থেকে জানছি দুনিয়ার বললে এতটুকু তুমি কি এই বকরির বাচ্চাটাকে এক দীর্হামের বিনিময় কিনবা সাহাবিক সাহাবিরা বলছেন এক দীরহাম কেন সাল অল্লাহ সাল্লাহী বিনামূল্যেও যদি আপনি আপনি আমাকে এটা দেন আমাকে এটা দেয়া হয় আমি এটা কিনব না বিনামূল্যেও যদি আমাকে এই মৃত বা এই পচা গলা এই গাধার বাচ্চা বকরির বাচ্চাকে দেওয়া হয় আমি কিনব না নামিসাল আল্লাহ হরিসলাম বলছেন এটাই হচ্ছে দুনিয়া আল্লাহ বাকের কাছে দুনিয়ার মূল্য এই বকরির বাচ্চার চাইতেও কম এখন আমরা যারা লিপ্ত আছি দুনিয়ার এই যে ফিকির সারাদিন মানুষ এমন ভাবে পেয়ে বসে না মানুষ দুনিয়ার আলাপ ছাড়া কোনো কথাই বলতে চায় দেখবেন একজন আলেমের কাছে বসবেন সে আপনাকে কোরআনের কথা বলবে হাদিসের কথা বলবে একজন দুনিয়াদার মানুষের পাশে বসবেন এক ঘন্টা বসে থাকলেও একটা কোরআনের কথা বলবে না আর হাদিসের কথা বলা হবে না আর তার মাথাটা ফাংশন হয়ে গেছে দুনিয়াতে ঠিক আছে সে যদি ড্রাইভার হয় সারাদিন গাড়ির পাচাল পারবে গাড়ি এটা গাড়ি ওঠে গাড়ি ওঠে এমন সে যদি ইকোনমিক সেক্টরের মানুষের বলবে এই যে ব্যবসা এমন এই ব্যবসা এমন ওই ব্যবসা এমন সুদি মহাজন হয় বলবে এই এখানে সুদ দিলে এত হবে এখানে দিলে এত হবে আর পলিটিক্স যদি করে তাহলে সারাদিন পলিটিক্স করবে দুনিয়ার সেক্টরে যারা পটু আর কি দুনিয়ার ফাংশনটা মাথায় এমন ভাবে ইনস্টল করা থাকে যে এটা ছাড়া অন্য কোনো কথা তার মুখ থেকে বেরোবে রবি সাল্লাহ দুনিয়াকে এত তুচ্ছ করেছেন এখন আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে পিতামাতার সাথে এখন দাস দাসীর মতো আচরণ করা হবে সেটা কি হচ্ছে না হচ্ছে না বলে এটা যারা পিতামাতা হয়েছেন পার্থক্যে চলে গেছে তারা খুব ভালো করে জানে যেই সন্তানের জন্য সারাটা জীবন তারা মাথার ঘাম পায়ে ফেললেন এই সন্তান তার খোঁজখবর পর্যন্ত নেয় না ব্রিটেন অক্সফোর্ড হার্বার থেকে পড়ে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বড় বড় ডিগ্রি নিয়ে আসছে তার বাবা এখন থাকে বৃদ্ধাশ্রমে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন প্রফেসর তিনি বৃদ্ধাশ্রমে আছেন একটা ভিডিও দেখলাম তার তিনি বলছেন যে আমি আমার পরিবারের জন্য কি না করেছি আজকে আমি এত বড় প্রফেসর হওয়ার পরে আমার শেষ জীবনটা এখানে কাটছে মাঝে মাঝে এগুলো দেখলে মনে হয় মনটা চায় যে আমরাও কিছু বৃদ্ধাশ্রম করি যাদেরকে আল্লাহাক তৌফিক দিয়েছেন তারপরে করবেন যদিও ইসলামে বৃদ্ধাশ্রমের কোনো জায়গা নাই মায়ের পায়ের নিচেই সন্তানের বেশ কিন্তু এখন পরিবেশ এত খারাপ যে কিছু কিছু বৃদ্ধাশ্রমের দরকার হয়ে পড়েছে জাতীয় একটা দৈনিক পত্রিকা দেখলাম তারা বলছে যে এখন বৃদ্ধাশ্রম সময়ের দাবি হয়ে গেছে বৃদ্ধাশ্রম এখন সময়ের দাবি হয়ে গেছে আপনাদের সামর্থ্য থাকলে আপনারা করবেন শেষ জীবনটা যেন আমাদের এই বার্ধক্যে উপনীত হওয়া মায়েরা বাবারা তারা যেন আল্লাহর ইবাদত করে কাটাতে পারে আমরা একটা পরিবেশ তৈরি করে দেবে টেনশন ফ্রি ভাবে তারা যেন তিন বেলা খায় জিগিরাজগার করে তাসবিহ তাহলিল করে গুলাম তিলাওয়াত করে শেষ জীবনটা যেন ইমান ইসলামের উপর থেকে মৃত্যুবরণ করতে পারে এরকম একটা ব্যবস্থা করে দেন ইনশাআল্লাহ বহুত নেকি হবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে বরকত দিবেন ইনশাআল্লাহ এটা একটা ব্যাখ্যা হতে পারে সেকেন্ড ব্যাখ্যা হতে পারে এই দাসিতার মনিবকে জন্ম দিবে অর্থ এই যে সমাজের ন্যায় অন্যায় হক বাতিরের মানদণ্ড উল্টে